আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দেবী, বৃক্ষরাজ আপনার প্রার্থনা স্বীকার করে আপনাকে যজ্ঞ আরম্ভ করার অনুমতি দিয়েছেন আর আপনাকে সাফল্য হওয়ার আশীর্বাদ দিয়েছেন। এখন আপনি যজ্ঞের সংকল্প নিন। দেবী, এই যজ্ঞের বিধান অনুযায়ী সংকল্প করার সময় কিছু দানও করতে হয়।
দান?
হ্যাঁ, দান।
বলুন, কি দান করব আর কতটা দান করব?
কতটা দান করবে ওইটা কথা না দেবী। দানের গুরুত্ব অথবা দানের মূল্য কোনো জিনিস দিয়ে হয় না, আবেগ দিয়ে ওজন করা হয়।
অর্থাৎ?
নারায়ণ নারায়ণ। অর্থাৎ এই যে এই মৃত্যুলোককে আসলে কর্মলোক বলা হয়। এইখানে কর্ম করে এইভাবে যজ্ঞ এবং ব্রত ইত্যাদি করে ধার্মিক কর্মফল অবশ্যই পাওয়া যায় আর সিদ্ধিও প্রাপ্ত হয়। কিন্তু এইখানে বিনামূল্যে কিছুই পাওয়া যায় না। প্রত্যেকটি ফলের, প্রত্যেকটি সিদ্ধির মূল্য কোনো না কোনো অন্য রূপে দিতেই হয়। সুতরাং যখন মানুষ কোনো বড় অথবা অনুষ্ঠানের মাধ্যমে নিজের ভাগ্যের চেয়ে বেশি কিছু পেতে চায়, তাহলে ওকে অন্য কোনো রূপে ওর সমান সমান মূল্য শোধ করতে হয়। দান দেওয়ার এইটাই আবেগ।
তো বলুন, নিজের কামনা সিদ্ধি করার জন্য আমাকে কতটা মূল্য দিতে হবে? কতটা সোনা, কতটা রত্ন, কতটা আভূষণ, যা চাই, যতটা চাই আমি ততটাই দান করতে রাজি আছি।
পুণ্যবতের সিদ্ধির প্রাপ্ত করার জন্য দান দেওয়ার একটি বিধান আছে। আসলে যে বস্তু আপনার সবচেয়ে বেশি প্রিয় হয় সেই বস্তুই দান করতে হয়। সুতরাং আপনি এটা বলুন যে এই সংসারে আপনার কি হিরে মুক্ত, গয়না, সোনা এইসবই সবচেয়ে বেশি প্রিয়?
না।
তাহলে আপনার কাছে এই সংসারে সবচেয়ে বেশি প্রিয় কি?
সব থেকে অধিক প্রিয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি প্রিয়। ভাবুন, কিসে কিসে যে আপনার কাছে সবচেয়ে বেশি প্রিয়?
আমার জন্য সংসারের সব থেকে প্রিয় হচ্ছে কেবল একজনই,
কে কে সে?
আমার স্বামী দ্বারকাধীশ।
নারায়ণ নারায়ণ। তাহলে ব্যাস ঠিক হয়ে গেল দেবী, আপনাকে আমায় দ্বারিকাধীশকেই দান করতে হবে। নিন, দানের সংকল্প নিন।
দ্বারকাধীশের দান? দেবর্ষি, আপনি এটা কি বলছেন? আমি এই জন্যই তো এই ব্রত করছি, আমি যেন আমার স্বামীর থেকে অধিক প্রেম পাই, আর আমি ওনাকে দান করে দেবো, তো আমি ওনার প্রেম কি করে পাবো? এটা আপনার দানের কিরকম রীতি?
এইটা দানের নিয়ম নয় দেবী, এইটা তো মৃত্যু লোকের নিয়ম। যে মানব যত বেশি পাওয়ার চেষ্টা করে ওকে ওর থেকে বেশি দিতে হয়, এইটাই কর্মলোকের নিয়ম।
এটা কিরকম বিধান হচ্ছে দেবশ্রী? যার জন্য আমি যজ্ঞ করছি আর ওনাকেই আমি হারিয়ে ফেলি। মুনিবর, এটা কি ওনার বদলে আমি অন্য কোনো বস্তুকে দান করতে পারি না? বা আর কোনো উপায় নেই?
একটি উপায় আছে।
ওটা কি?
দেখুন, দান তো আপনাকে আপনার সবথেকে প্রিয় বস্তুরই করতে হবে, কিন্তু হ্যাঁ, ব্রাহ্মণকে দান করা বস্তু আবার তার থেকে কেনাও যেতে পারে।
অর্থাৎ?
অর্থাৎ এই যে ব্রাহ্মণ ওই জিনিসটার যা মূল্য চায় ওই মূল্য ওকে দিয়ে ওর থেকে ওই জিনিসটা আবার কিনে নিন।
আচ্ছা, এরকম হতে পারে?
নারায়ণ, এইটা তো হলো ব্যাপারের কথা দেবী। যদি ব্রাহ্মণ স্বীকার করে নেয় তাহলে ওকে মূল্য দাও, নিজের জিনিস নিয়ে নাও।
তাহলে তো ঠিক আছে।